জানেন তো এরা কেমন বিদ্যাদেবীর আরাধনা করে, যাকে বাড়িতেই আনতে চাইছে না, চাইছে ওদের বাড়িতেই থেকে যাক। আমি আমার বিয়েতে পেয়েছি তো, আমার বিয়ে হয়েছিল বৈশাখ। থাক একটু ভিজানো থাক। আজকে মিস্টার বিশ্বাসকে দেবো বলে এটা টিফিন বানাচ্ছিলাম, সে আর হলো না, তিনি আর নিয়ে যেতে পারলেন না, ওয়েট করেছিলেন, হলো না। বাঁধাকপি এত সহজে হয় না। দীপ খাবার যাও, বসে টিফিন খাবো। টেবিলটা কোথায় গেল আমার? এই সময়ের খাওয়াটা, রোদে বসে গরম গরম রুটি সবজি খাওয়াটা সব থেকে সুখের খাওয়াগুলোর মধ্যে অন্যতম পড়ে যাচ্ছে। তার মধ্যে যদি এক পিস এরকম লঙ্কা কুচে নেওয়া যায়। দূর উঠেছে, সৌর্য পড়তে বসছে না, বলছে ঠাকুর তো বই খাতা নিয়ে নিয়েছে। দেখাচ্ছি। মামুনি বেরিয়ে গেছে, লিপু পিসির সাথে গল্প করছে। জানেন তো এরা কেমন বিদ্যাদেবীর আরাধনা করে, বিদ্যাকে বাড়িতেই আনতে চাইছে না, চাইছে ওদের বাড়িতেই থেকে যাক। এতক্ষণে নিশ্চয়ই ঠাকুর ঠাকুর পরিষ্কার করে রাখা হয়ে গেছে, বইপত্র সাজিয়ে রাখা হয়ে গেছে। লোকের বাড়িতে বই খাতা পড়ে আছে, দোষ হচ্ছে খালি ঠাকুরের, পাশ করানোর দায় ঠাকুরের। বইটই পরিষ্কার করে রাখা হয়ে গেছে। আমাদের রেখা পিসিদের সবার বই খাতা, ঘটের কলা, পেন, ক্রেয়ন বক্স সব নিয়ে এখন হোম ডেলিভারি। চলুন। বই দরজাটা খুলবো কি করে বাবা? ঠ ড ঢ মূর্ধন্য ত থ দ ধ। একটু মুদিখানা নিতে বেরিয়েছি, তার সাথে একটু দেখি যদি কিছু কাঁচা বাজার নেওয়া যায়। শেষে পুজো পড়া তো না, লোকজনের হাত পুরো খালি, রাস্তাঘাটে তেমন লোকই নেই। তার উপর আবার শুনছি মঙ্গলবারে নাকি মুদিখানা কাঁচা বাজার সব বন্ধ, কি মারা গেছে। রাস্তাঘাট পুরোই ফাঁকা জানো, সবাই স্কুলে পড়াশুনো করছে, মানে স্কুলে পরীক্ষার পড়াশুনো করছে, কেউ রাস্তাঘাটে বেরোয়নি, পুরো ফাঁকা।
কেন? কেউ না।
আমি বাজারে গেছিলাম, পুরো ফাঁকা।
ওইটা ভিডিও করেছো?
না, কেন ভিডিও করতে যাব?
ও
পুরো রাস্তাঘাট ফাঁকা, সবাই পড়ছে। আমি তো বাজারের ব্যাগ ফাঁকাই নিয়ে চলে এলাম, কোনো দোকানদার নেই। আবার টিউসডেও বন্ধ, আজকে স্যাটারডে। এখন নাকি 1 উইক 2 উইক এরকম ফাঁকাই থাকবে। সামনে তো দুখানা বিয়ে বাড়ি আমাদের, প্লাস অন্য মানুষদের তো অন্য অনেক নিমন্ত্রণ আছে। তো আমাদের এখন আলোচনার বিষয়বস্তু হচ্ছে কে কাকে কি দেবে, কোনটা দিলে ভালো হয়, কোনটা দিলে মন্দ হয়, কোনটা দিলে বেশি ইউজ হয়। সেইখান থেকে কথা চলে যাচ্ছে কে কার বিয়েতে কি পেয়েছিল, সেই অখাদ্য জিনিসটা তাকে কে গিফট করেছিল। আমি আমার বিয়ের গল্প বলবো, শুনবেন? আমি আমার বিয়েতে পেয়েছিলাম 11 হাতের শাড়ি। কেন বলুন তো? আমার বিয়ে হয়েছিল বৈশাখ মাসে, আর এই বৈশাখ জ্যৈষ্ঠ মাসের বিয়েতে সব সেলের 11 হাতের শাড়ি, চায়না মার্কেটের কাঁচের বাটি, কাঁচের কাপ আর সিনথেটিক চাদর পেয়েছিলাম 12টা। ভাবতে পারছেন কি লসে রান করেছি? সেই সব গল্প হচ্ছিল। তাই বলছে এখন যা সোনার দাম, এখনকার কথা তো বাদই দিন, আমার বিয়ের সময়, রত্না বৌদিদের বিয়ের সময় 5000 টাকা ছিল গ্রাম। তখনও সোনা কেনা এতটাই কষ্টকর ছিল যতটা এখন রূপো কেনা। এই যে রূপোর বানিয়েছি, এই হাতে একটা পলা বাঁধানো বানিয়েছি, আর এই হাতে সেম ডিজাইন, আর একটা আংটি বানিয়েছি। জানেন, এই দুটো বানাতে আমার 3000 টাকা বেরিয়ে গেল। এখন প্রচণ্ড দাম রূপোর, প্রচণ্ড সাংঘাতিক দাম, মানে একদম হাত দিতে পারা যাবে না এরকম। সোনা তো আমার পক্ষে একার পক্ষে সম্ভব না। মানে এই সব নিয়ে আলোচনা হচ্ছে এখন, এটা দেওয়া যেতে পারে, ওটা দেওয়া যেতে পারে, এই সব আলোচনা। আর তনুশ্রীর বিয়েটা আগে 5 তারিখে, তারপর সুস্মিতার বিয়ে 6 তারিখে। দেখালাম না কার্ডটা। আর আমি আসলে অ্যাকচুয়ালি দেখিয়েছি কি দেখাইনি আপনাদের বলতেও পারছি না, কারণ 33 মিনিটের যে ব্লগটা আমার ডিলিট হয়ে গেছে তার মধ্যে অনেক কন্টেন্ট ছিল। ওটা যেদিন এইগুলো আনতে গিয়েছিলাম সেই দিনের ব্লগ, ওটার মধ্যে অনেক ডিজাইন ছিল, পলা বাঁধানোর, শাখা বাঁধানোর, আংটির, নোয়ার, প্রচুর ডিজাইন ছিল। দারুণ ভালো ব্লগটা ছিল, খুব মিস করছি এখন ব্লগটাকে আমি। যাই হোক,
কোথায় লাগাবে এটা? এখানে? না, সাইডে।
হ্যাঁ ওই করতে থাক তুই, সরো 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 সরো। পুঁই মেটুলি এনেছিস? আর মাছ কি আনলি?
রে যা ঘটনা ঘটলো আর vlog কন্টিনিউ করার অবকাশ ছিল না। যাই হোক, এই হচ্ছে আমার সানডে ব্রেকফাস্টের থালা। আর এই যে মিষ্টিটা দেখছেন, এই মিষ্টিটার সঙ্গে আমার ছোটোবেলা অনেকাংশে জড়িয়ে আছে। কিভাবে শুনুন। দীপ এটাকে বলে চিনি গুঁড়ো মিষ্টি, অ্যাকচুয়ালি এটার নাম হচ্ছে দানাদার। আমাদের ছোটোবেলায় আমাদের বাপের বাড়িতে তখন তো এত মিষ্টির ভ্যারাইটিস ছিল না, আমাদের নৈহাটির একটা প্রাচীনতম দোকানের এই দানাদার মিষ্টিটা ছিল বেস্ট অফ বেস্ট। হ্যাঁ, কোনো পুজো, সত্যনারায়ণ হোক, লক্ষ্মী হোক, আমাদের এই দানাদার মিষ্টিটা আসতোই আসতো। আর আমরা পুজো তো খুব সকাল সকাল হয়ে যেত, ঠাকুমা ভোর ভোর জোগাড় করতো, 6টার মধ্যে আমাদের পুজো পালি কমপ্লিট হয়ে যেত, 6টা থেকে 7টার মধ্যে, একদম সকালবেলা। ঋষি দাদু আমাদের বাড়ির পুজো দিয়েই শুরু করতো পুজো করা। আর এই পুজোর পরে আমার ওপর দায়িত্ব থাকতো, আমি আর সোনু গিয়ে কচুরি, আলুর তরকারি আর এই দানাদার মিষ্টিটা নিয়ে আসবো। এই দানাদার ছাড়া কোনো মিষ্টি পুজোয় অ্যালাউ ছিল না। এই সময় নৈহাটির সবথেকে পুরনো এই দোকানের দানাদার মিষ্টিটা সম্বন্ধে বলা হতো, এদের দোকানের মিষ্টি এতটাই ভালো যে রাত্রিবেলা স্বর্গ থেকে অপ্সরা, গন্ধর্ব এরা এসে এই মিষ্টি নিয়ে যায় ঠাকুরের জন্য। এবং তখন নৈহাটির ওপারটায়, মানে পশ্চিম পাড়টায় এই একটাই মিষ্টির দোকান ছিল। সেই মিষ্টির দোকান এখন কালচক্রে আর নেই। সেখানে জায়গা জুড়ে অনেক শাড়ির দোকান, আর এখন তো ফুল মালা ডালা এইসবের দোকান হয়ে গেছে। কিন্তু ছোটোবেলাটার সমস্ত পুজো পালি জুড়ে এই একটাই মিষ্টির আধিপত্য, সেটা হচ্ছে দানাদার। ফুলকপিগুলো কি দারুণ ঝকঝকে, 30-40 হবে হয়তো।
দাঁড়াও সবাই, দাঁড়াও সবাই, দাঁড়াও। Yes, stop. Yes, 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 go. দেখি। আর বাবা, বাবা, আমার
শীতকালের এটা একটা সাংঘাতিক বড় কাজ, মটরশুঁটি ছাড়ানো। সৌর্য, আমায় হেল্প করবি?
দিদি কোথায়?
তুই কি আমার মটরশুঁটি ছাড়ানোয় হেল্প করবি?
দিদি কোথায় বলো?
দিদি বাড়ি গেল, আসছে,
বললো কিসের জন্য?
ওই যো এসে গেছে।
কিসের জন্য
দিদির গরম লেগে গেছে।
দয়া খা।
মুখের মধ্যে এই তোর গান মধ্যে পড়ে গেল তো।
পাটা ঠিক করো, অ্যাক্সিডেন্ট লগ্নে জন্ম, কোথাও বেরোলেই পায়ে লেগে যায়। এই জুতোটা পরা সবার আগে ত্যাগ করো, এই জুতোটার জন্য লাগছে বারবার। কি হলো? গাড়িটা আর এসব লোড নিতে পারিনি, গাড়িটা লোড নিতে পারিনি। ওই দিদি চাকাটা লাগিয়ে দেবে এক্ষুনি,
খাই আগে তারপরে।
আগে খেয়ে নিক। আমার লাউ, সাধের লাউ আজকে করতেই হবে, তার সাথে পুঁই মেটুলি, এই দুটো জিনিস না করলে দীপ আজকে আমায় বাড়ি থেকে বহিষ্কার করবে। মিনি হেল্পার আমায় হেল্প করতে এসেছে। আমার ছেলে আমায় কোনোদিন হেল্প করে না, এখানে রুহি আমাকে হেল্প করছে, thank you. ঘড়ির কাঁটায় এখন বাজে 1টা, এখনও আমি লাউ কেটেই যাচ্ছি আর কেটেই যাচ্ছি জানেন। এতক্ষণ ওদের সাথে সঙ্গত দিচ্ছিলাম, সৌর্যর সঙ্গে হয়েছে ডল, হয়েছে রুহি, হয়েছে শ্রেয়া, সব কটা একসাথে খালি এ ওর নামে কমপ্লেন করছে আর একে অপরের নামে দোষারোপ করছে আর মারপিট করছে, তার সাথে স্লিপ খাচ্ছে, এ ওর চেয়ার ধরে টেনে উল্টে পড়ছে। সব কটার বাবাগুলো হয়েছে বদমাইশের ঝাড়। বলছে হাত থাকতে মুখে কেন মারপিট কর। সৌর্য ঘাড়ে একটা ওই ওয়াটার স্ক্র্যাপার, যেগুলো স্ক্র্যাপারটাকে হলধরের মতো নিয়ে ঘুরছে। কি বলবো বলুন। আপনারা দেখেই থাকবেন মিস্টার বিশ্বাস আজকে লাউটা কেটে দিয়েছে, স্ক্র্যাপারে খোসাগুলো কেটেছে, তাই খোসাগুলো ভাজা যাবে না, এটাকে ভর্তা করব। কখন করব ভগবান। এরা ঘরের ভেতর থেকে বাইরে প্রস্থান করেছে, কারণ জানে নইলে মিস্টার বিশ্বাসের ভাত জুটবে না, তাই আমার দেওররা নিয়ে গেছে। আর এদিকে দীপ কি করেছে দেখুন, লাল শাকও খাবে, পুঁই মেটুলিও খাবে, আর্ধেক আর্ধেক রাখবো, কিন্তু রাখবো, শখ করে আনলো। এইটাতে লাউ সেদ্ধ বসিয়েছি আর এইটাতে মাছের মুড়ো ভাজছি। এখন এই 1টা বাজে, 1টা থেকে 2:30-এর মধ্যে ধান্দাই করে বৃষ্টিতে ধুন্দু মার গতিতে রান্না করতে হবে। এখানে শাক কেটে অর্ধেক করে ফেলে। বাচ্চাদের খেলাধুলো, শৈশবের এইসব মুহূর্তগুলো ওদের কাছে অমলিন হয়ে থাকবে সারা জীবন। মিস্টার বিশ্বাস যেমন এখন স্মৃতি হাতড়ে মাঝে মাঝেই বলেন, ঠিক এইরকমই আমি আর সন্টু খেলা করতাম। ওরাও বলতে পারবে যখন মেয়েগুলো বড় হয়ে যাবে, সৌর্য বড় হয়ে যাবে, যে জেঠির বাড়িতে আমরা খেলা করতাম। এই লোভেই করি, লোভ তো আছে, স্বার্থ না থাকলে কেউ করে। ভাজা নয়, চচ্চড়ি করব, তাই ডাঁটা থাকলে কোনো অসুবিধা নেই, তাই শুধুমাত্র বুদ্ধি করে এই ডাঁটাওয়ালা পিসগুলোই নেব, তাহলে বাছাবাছির ঝঞ্ঝাট থাকবে না। যেগুলো ঝরে পড়ে থাকবে সেগুলো একদিন ভাজা করব। কাকুমা বলতো বেড়াল আর বাচ্চা এরা হচ্ছে মা ষষ্ঠীর রূপ। চঞ্চলতায় যদি কেউ বিরক্ত হয়, মা ষষ্ঠী তার ওপর বিরূপ হন, তাকে কোনো দিনও সন্তান সন্ততির সুখ দেন না।
কোনো দীপের হাতে পড়লো না, দীপকে তো আনতে গেছেন মিস্টার বিশ্বাস। উচ্চ মাধ্যমিকের জন্য নৈহাটি মিউনিসিপ্যালিটি থেকে পাওনা। দীপ বিশ্বাসের নামে একটা চিঠি। মাধ্যমিকের জন্য একমাত্র অ্যাপ্লিকেবল এই clear pencil box, tough pens, one clear examination board. বউ ছাড়তে পারছি না, রান্নাও কমাতে পারছি না, শাক হয়ে গেছে। 2:12, সব রান্না হয়ে গেছে জানেন। আমি আশাও করিনি এত তাড়াতাড়ি করে ফেলতে পারবো। এই স্পিডটা আমার শাশুড়ি মায়ের দান। এখানে পুঁইমেটুলি হচ্ছে, আর এখানে আমার বাড়িতে একটা কচি খোকা আছে না, যে মাছের মাথা দেওয়া কোনো কিছু খেতে পারে না, তার জন্য বাঁধাকপি হচ্ছে। সব কিছু মাছ মাছ করে ফেলেছি আজকে। মাছের তেল পটকা দিয়ে হয়েছে লাল শাক, আলু বেগুন দিয়ে, মাছের মাথা দিয়ে হয়েছে লাউ। তাহলে আর কোন সাহসে বাঁধাকপিটা মাছের মাথা দিই বলুন, ওই জন্য ওটা নিরামিষ। আমি এইভাবে কোরিয়ান্ডার লিভস মানে ধনে পাতা স্টোর করি। নিচে জল আছে, তাহলে অল্প চিনি আছে, আর এইভাবে ধনে পাতাটা রাখি, অনেক দিন থাকে।